আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম, সজিনা শাক। আশা করছি আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। পছন্দ হলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করে বলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন বন্ধুরা আমি রেসিপিতেই চলে এসেছি। এখানে দেখুন বন্ধুরা, আমি সজিনা আর কি শাকটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর এখানে একটি আলু লম্বা করে কেটে দিয়েছি। এখন একটি কড়াইতে অল্প পরিমাণ পানি দিয়েছি। এবারে এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো আমি শাকগুলোকে। সমস্ত শাকগুলোকে দিয়ে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা আর কি আমি চিড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদ। এখন একটি ঢাকনি দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। বন্ধুরা কিছুক্ষণ পরে ঢাকনিটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর এই অবস্থা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম আবার একটু পানি, কিন্তু এই অবস্থায় কিন্তু পানিটা গরম পানি ব্যবহার করতে হবে। কাঁচা পানিটা দিলে কিন্তু শাকটা ভালো সিদ্ধ হবে না। এখন আমি আবার ঢাকনি দিয়ে দু মিনিট রেখে দিলাম। দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এখানে ফুটতে শুরু করেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি এক চিলতে খাবার সোডা। দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। নিয়ে কিন্তু আমি আর ঢাকনিটা ব্যবহার করব না, আলগা অবস্থাতে রান্নাটা করে নেব। এখানে কিন্তু বন্ধুরা আর কোনো উপকরণই লাগবে না। একটু নাড়াচাড়া করে পানিটাকে একটু শুকিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমার ভালোভাবে শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানিটা একটু কমে আসলে আমি ফোড়নটা দিয়ে নেব।
দেখুন আর অল্প পানিটা আছে, এক মিনিট মতো নাড়িয়ে নিয়ে আমি নামিয়ে রাখবো। এখানে বন্ধুরা আমি শাকটাকে নামিয়ে রাখলাম। আর একটি ফ্রাই প্যান নিয়েছি, একটু অল্প পরিমাণ তেলও দিয়েছি আর কি ফোড়নটা দেওয়ার জন্য। আর তার ভিতরে দিয়ে দেবো আমি তিনটে শুকনো লঙ্কা। অবশ্যই তেলটা একটু গরম হলে তারপরে দেব। একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখন আমি এর ভিতরে দিয়ে দেবো একটি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর ঝালটাকে হালকা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি লাল লাল করে ভেজে ভেজেও নিয়েছি। এখন দিয়ে দেব আমি আট দশটা রসুনের কোয়া থিতো করে দিয়েছি। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে কিন্তু আমার ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে শাকগুলোকে নামিয়ে রেখে দিয়েছিলাম সেই শাকগুলোকে দিয়ে দেব। এখন ভালোভাবে আমি ফোড়নের সঙ্গে শাকগুলোকে হালকা নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। এইভাবে শাক রান্না করে একদিন অবশ্যই দেখবেন, খুবই দারুণ লাগবে। আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।